সবাইকে স্বাগত জানিয়ে Maasranga দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি নাবিলা ফেরদৌস। Desher অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। রিমালের তাণ্ডবে লণ্ডভণ্ড উপকূলীয় এলাকা, জলোচ্ছ্বাসে দ্বীপ ও চরাঞ্চল প্লাবিত, 10 জনের মৃত্যু, বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা। দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত ঘূর্ণিঝড় রিমাল, মহাবিপদ নামিয়ে 3 নম্বর সতর্কতা সংকেত জারি, কাল সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস।
এত বড় দুর্যোগেও ওই বাড়িগুলি দাঁড়িয়ে আছে কোন শক্তিতে?
সেজন্য প্রয়োজন উচ্চ শক্তির নির্মাণ সামগ্রীর ব্যবহার।
যেমন GPH quantum B600DR, Bangladesh এর উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে Desher উপকূলীয় অনেক এলাকা লণ্ডভণ্ড হয়েছে। খুলনা, বরিশাল, সাতক্ষীরা, ভোলা ও পটুয়াখালীতে এ পর্যন্ত 10 জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। বেশ কয়েকটি জেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। ভারী বৃষ্টি আর জোয়ারের পানিতে প্লাবিত হয়ে পড়েছে দক্ষিণাঞ্চলের জেলাগুলোর নিচু এলাকা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক report.
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে নোয়াখালীতে ঝড়ো হওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। রোববার দুপুর থেকে মেঘনা নদীতে পানির উচ্চতা বাড়ার কারণে হাতিয়ার হরণী, চানন্দি, নলচিরা, সুখচর, সোনাদিয়া, চরকিং সহ বিভিন্ন ইউনিয়নে নিচু এলাকা, নিঝুমদ্বীপ ইউনিয়নের ৯টি ওয়ার্ড ও মেঘনা তীরবর্তী বেড়িবাঁধের বাইরের বাড়িঘর পানিতে প্লাবিত হয়েছে। নিঝুমদ্বীপ ও হাতিয়ায় পানিবন্দী হয়ে পড়েছে অর্ধ লক্ষাধিক মানুষ।
হাতিয়ার নিঝুম দ্বীপের অবস্থা খুব খারাপ, মানে বেড়ি ভেঙে গেছে, পানি ঢুকে রাস্তাঘাট অনেক ডুবে গেছে, অনেক ব্রিজ ভেঙে গেছে।
জোয়ারের পানিতে অনেক পুকুরের মাছ ভাসি গেছে, অনেক গরু ছাগল গাছ গোছা পড়ি নষ্ট হয়েছে, ঘর দুয়ার নষ্ট হয়েছে।
বিদ্যুৎ নাই আজকে 3 দিন নাই, বিদ্যুৎ আজকে 3 দিনই নাই, আজকে 3 দিন বিদ্যুৎ নাই, বিদ্যুৎও আমরা খুব কষ্টে আছি।
ঝড়ে ভেঙে গেছে কয়েকশো কাঁচা ঘর, দোকানপাট ও গাছপালা। জোয়ারের পানিতে ভেসে গেছে নিঝুম দ্বীপের ৭ শতাধিক মাছের ঘের। ভারী বৃষ্টিতে গ্রীষ্মকালীন সবজি ক্ষেতের ব্যাপক ক্ষতি হয়েছে। বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় জেলার ৯টি উপজেলায় বেশিরভাগ এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ভোলার লালমোহন উপজেলার পশ্চিমচর উমেদ ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডে ঘর চাপা পড়ে এক নারী ও দৌলতখান উপজেলার পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের ৩ বছরের এক শিশু মারা গেছে। ঢালচর ও কুকরিমুকরিতে জলোচ্ছ্বাসে প্লাবিত হয়ে ভেঙে গেছে বহু ঘর। মনপুরায় পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধের বিভিন্ন পয়েন্ট ভেঙে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। বিদ্যুতে বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো জেলা।
জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে মূলত এই ক্ষতি যাতে কাটিয়ে ওঠা যায় সেটার প্রাক্কলন কার্যক্রম শুরু করেছি।
পটুয়াখালীর গলাচিপার পানপট্টি, রাঙাবালির চরমন্তাজ, আন্ডারচর, দুমকি উপজেলার আঙ্গারিয়া, মির্জাগঞ্জের চিত্রাকাঠি, রায়পুর সদরের সারিতালি, কলাপাড়ায় নিজামপুর, দেবপুর এলাকার বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়েছে। প্রায় ২০,০০০ পরিবার পানিবন্দী। ফসলের মাঠ, মাছের ঘের ডুবে গেছে। জেলার বাউফলে গাছ চাপায় মারা গেছে ২ জন। বিভিন্ন এলাকায় রাস্তাঘাটে পানি ওঠায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। পুরো জেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ। সাতক্ষীরা উপকূল এলাকায় ব্যাপক তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। জেলার দুর্যোগ ব্যবস্থাপনা কন্ট্রোল রুমের তথ্য মতে এখন পর্যন্ত ৪০,০০০ মানুষ আশ্রয়কেন্দ্রে রয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ৮০০ ঘরবাড়ি। মোংলায় ভারী বৃষ্টি আর জোয়ারের পানিতে ডুবে গেছে ৫,০০০-এরও বেশি চিংড়ির ঘের। ভোরে ঘূর্ণিঝড়ের মূল অংশ ওই এলাকা অতিক্রম করলেও এখনও বৃষ্টি হচ্ছে। চিলা, জয়মনি, কানাইনগর, বুড়িরডাঙ্গা সহ বিভিন্ন এলাকায় বাঁধ ভেঙে যাওয়ায় উপজেলার ৬টি ইউনিয়ন সহ পৌর এলাকা পানিতে ডুবে গেছে। প্লাবিত হয়েছে পুরো সুন্দরবন। দুবলার চরসহ বন বিভাগের বিভিন্ন স্টেশন ও টহল ফাঁড়ি এবং পল্টুন ও জেটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও বন্ধ মোংলা বন্দরের কার্যক্রম। রিমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত খুলনার কয়রা, দাকোপ, বটিয়াঘাটা ও পাইকগাছার বিভিন্ন এলাকা। বটিয়াঘাটায় গাছ চাপায় একজনের মৃত্যু হয়েছে। বেড়িবাঁধের ৩৬টি পয়েন্টে ধস দেখা দেয় চরম ঝুঁকিতে ৪ কিলোমিটার এলাকা। আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে ১,৬৩,০০০ মানুষ। জলোচ্ছ্বাসে ভেসে গেছে ২০,০০০ মাছের ঘের।
10টা ইউনিয়নেই বাঁধে আমাদের ফাটল প্লাস বাঁধের পানি ওভারফ্লো হচ্ছে।
কি পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে?
কি পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এর একটা আমরা আনুমানিক যেটা করেছি প্রায় 1.5 লক্ষের উপরে আমাদের আনুমানিক একটা দুর্গত মানুষের আমরা অ্যাজাম্পশন করছি।
বৈরী আবহাওয়ায় বন্ধ রয়েছে দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি ও লঞ্চ চলাচল। বিআইডব্লিউটিসি জানায়, আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত সব ধরনের নৌযান চলাচল বন্ধ থাকবে। Rowshan Jahan Mishti, Maasranga news desk.
দর্শক, খুলনা, পটুয়াখালী, ভোলা ও বাগেরহাট থেকে ঘূর্ণিঝড়ের প্রভাব সম্পর্কে জানিয়েছেন আমাদের সহকর্মীরা।
রেমালের তাণ্ডব যেন শেষই হচ্ছে না উপকূলে। বিকেল ঘনিয়ে আসার সাথে সাথেই কিন্তু খুলনার উপকূলীয় উপজেলাগুলিতে প্রচন্ড বৃষ্টি এবং দমকা হাওয়া বইতে শুরু করেছে, যার ফলে আশ্রয় কেন্দ্রে থাকা 1,34,000 মানুষ কিন্তু আজকেও বাড়ি ফিরতে পারবেন কিনা সে বিষয়ে সংশয় দেখা দিয়েছে। এখনো পর্যন্ত তারা আশ্রয় কেন্দ্রে রয়েছে। এদিকে ঘূর্ণিঝড়ের আঘাতে খুলনার ডুমুরিয়াতে একজনের মৃত্যু হয়েছে। এছাড়া 20,700 ঘর বাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে এবং 56,000 ঘরবাড়ি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া উপকূলের যে বেড়িবাঁধ রয়েছে সে বেড়িবাঁধে কিন্তু 38টি স্থানে ভাঙন দেখা দিয়েছে এবং 4.5 কিলোমিটার বেড়িবাঁধ এই ঘূর্ণিঝড়ের আঘাতে চরমভাবে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
এখনো কিন্তু চারিদিকে থই থই পানি। পটুয়াখালী সদরে কিন্তু এত পরিমাণ পানি ঘূর্ণিঝড় সিডরের পরে কিন্তু মানুষ দেখেনি। আজকে কিন্তু হাঁটুর উপরে বিভিন্ন এলাকায় পানি জমে আছে, জলাবদ্ধতায় মানুষ কিন্তু নিমগ্ন রয়েছে। এছাড়াও বিভিন্ন স্থানের বেড়িবাঁধ ভেঙে কিন্তু পানি প্রবেশ করেছেন এবং বেড়িবাঁধের বাইরে প্রায় 25,000 মানুষ কিন্তু মানবেতর জীবনযাপন করছে। আমাদেরকে ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা যেটি জানিয়েছে যে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে কিন্তু প্রায় 3,500 বাড়িঘর বিধ্বস্ত হয়েছে এবং অসংখ্য গাছপালা কিন্তু পড়ে গেছে।
উপকূলীয় দ্বীপ জেলা ভোলায় ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব তা এখনও রয়েছে। সকাল থেকে শুরু করে এখন বিকেল গড়িয়ে এলেও এখনও দমকা বাতাস এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। ভোলার চরফ্যাশন, ঢালচর, কুকরিমুকরি, মনপুরা সব বিভিন্ন চরাঞ্চলে এখনও প্লাবিত অবস্থায় রয়েছে। আমি কিছুক্ষণ আগে কথা বলেছি ভোলা জেলা প্রশাসনের কন্ট্রোল রুমে, সেখানে কর্মকর্তা জানিয়েছেন ভোলার 60টি ইউনিয়নের 2,23,000-এর মানুষ এই ঘূর্ণিঝড়ে আক্রান্ত হয়েছে। এর ভিতরে প্রায় 7,500-এর বেশি ঘরবাড়ি বিধ্বস্ত অবস্থায় রয়েছে। এছাড়াও গতকাল রাত থেকে এ পর্যন্ত ভোলায় 3 জনের প্রাণহানি হয়েছে।
উপকূলে বিশেষ করে শরণখোলা, মোড়লগঞ্জ, মোংলার উপকূলে প্রায় 75,000-এর বেশি মানুষ আশ্রয় কেন্দ্রে কিন্তু তারা আশ্রয় নিয়েছিল। রাতের জোয়ারে কিন্তু শরণখোলা, মোড়লগঞ্জ, মোংলা, বাগেরহাটের উপকূলীয় এলাকায় বিভিন্ন যে বেড়িবাঁধ ছিল সেটি কোথাও কোথাও ভেঙে এবং উপচে পানি প্রবেশ করায় এখন কয়েক লক্ষ মানুষ জলমগ্ন অবস্থায় দিন যাপন করছে। আমি সুন্দরবন পূর্ব বন বিভাগের ডিএফওর সঙ্গে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন গতকাল সন্ধ্যায় যখন সুন্দরবনে প্রথম দিকে ঘূর্ণিঝড়টি আঘাত হানে তখনই কিন্তু দুর্বাচরের যে জেটি ছিল সেটি কিন্তু ভেসে যায়। পাশাপাশি সুন্দরবনের অভ্যন্তরে যে পুকুর ছিল খনন করা বন্যপ্রাণীর জন্য সেগুলি কিন্তু জলমগ্ন হয়ে পড়ে।
ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে Bangladesh অতিক্রম করছে। এর ফলে দেশের বিস্তীর্ণ এলাকায় আগামীকাল সন্ধ্যা পর্যন্ত থেমে থেমে বৃষ্টি ও ভারী বর্ষণ হবে জানিয়েছে আবহাওয়া অফিস। ঘূর্ণিঝড় রিমালের মূল কেন্দ্র উপকূলে আঘাত হানে রাত 12টা থেকে 1টার মধ্যে। আবহাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে ঢাকায় ভোর 6টা পর্যন্ত 35 মিলিমিটারের বৃষ্টি রেকর্ড করা হয়েছে। চট্টগ্রাম সর্বোচ্চ 203 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। রিমাল দুর্বল হয়ে পড়ায় পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে 10 নম্বর নামিয়ে 3 নম্বর এবং কক্সবাজার এবং চট্টগ্রামকে 9 নম্বর নামিয়ে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে আগামীকাল সকাল পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আবহাওয়া অফিস বলছে, দেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে চট্টগ্রামে।
ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা বৃষ্টিতে চট্টগ্রাম নগরীতে সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। ডুবে গেছে নগরীর নিচু এলাকাগুলো। চরম দুর্ভোগে বন্দর নগরীর মানুষ। এ নিয়ে নাজমুস সাদিকের report, ক্যামেরার সাথে ছিলেন সঞ্জীব দে।
ঘূর্ণিঝড়ের প্রভাবে রাত থেকে শুরু হয় বৃষ্টি। সকাল থেকে বৃষ্টি কিছুটা কমে থেমে থেমে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও এতেই ডুবে যায় চট্টগ্রাম নগরীর মুরাদপুর, বহদ্দারহাট, বাদুরতলা, হালিশহর ও বাকুলিয়া সহ সব নিচু এলাকা। হাঁটু থেকে কোমর পানিতে দুর্ভোগে নগরবাসী।
আমার বাই মেডিকেল, আমি কিন্তু হেঁটে হেঁটে আসছি বহদ্দার থেকে, আমি হেঁটে হেঁটে আসছি। এখন এখানে ডুবে গেছে, পুরোটাই ডুবে গেছে।
পাঁচলাইশ, সানগা, চকবাজার, আপনার ওই বলিয়াট, সব জায়গায় ডুবা।
রাস্তায় পানি, নালায় পানি, চারিদিক দিয়ে ডুবা। কি করার, কি করব এখন, কি করব, কোনো উপায় নাই।
রিক্সাতে 300-400 টাকা ভাড়া যাইতেছে। আমাদের জলাবদ্ধতা লাগু আর হবে না আর কি, আমাদের কপালে যা আছে তাই চট্টগ্রামবাসীর।
দোকানপাটেও প্রবেশ করেছে পানি, নষ্ট হয়ে গেছে অনেক মালামাল।
তেল তুল যা আছে সব পড়ে গেছে, প্রথম ধাক্কায় সব চলে গেছে, কিছু ধরে রাখতে পারিনি, এই অবস্থা পানি উঠছে।
আমার তো সবই শেষ, আমার তো এখানে কমের মধ্যে 50 লক্ষ টাকার মাল মানে স্ক্র্যাপ হয়ে গেছে।
এমন জলাবদ্ধতার জন্য সিডিএ, সিটি কর্পোরেশন সহ সেবা সংস্থাগুলোকে দুষছেন নগরবাসী। খাল নালা পানি যাওয়ার উপযুক্তভাবে প্রস্তুত না রাখায় এই জলাবদ্ধতা বলছেন তারা।
এরকম পানি আর কোনো সময় হয় না। এই জলাবদ্ধতার কারণে নালাগুলো পরিষ্কার করতেছে না, ড্রেনগুলা। এই অবস্থায় আমাদের এখানে পানি যাওয়া বেশি হইতেছে। এটা সিটি কর্পোরেশন এই পর্যন্ত আমাদের এখানে কোনো খোঁজ খবর নেয় নাই নালার উদ্যোগে। গাড়ি একটা আনি ফেলা লাগছে, এক সপ্তাহ হয়ে গেছে, এখনো ড্রেনের কাজ করতেছে না।
সিডিএ বলেন আর এ কি বলে ওই সিটি কর্পোরেশন বলেন, এদের টানাটানিতে আজকে আমাদের জনগণের এই অবস্থা। এরা চাইলে তো আরও অনেক কিছু উন্নতি করতে পারতো, আমাদের উপরে যেরকম করছে নিচে তো তার চাইতে আরো বেশি করতে পারতো।
ড্রেনের কাজ হইতেছে কিন্তু পানি যাচ্ছে না কেন, এটার ব্যাপারে জানি না কি কি ওই সিটি কর্পোরেশন বা ওই সিডিএ কি পদক্ষেপ নিয়ে যায় না, কিন্তু সিডিএ কোনো পানি নিষ্কাশনের কোনো সমাধান হয়নি এখনো।
অন্যদিকে অধিক বৃষ্টিতে পাহাড় ধসের শঙ্কার কথা জানিয়ে ঝুঁকিপূর্ণভাবে পাহাড়ের পাদদেশে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। নাজমুল সাদেকী, Maasranga সংবাদ, চট্টগ্রাম।
দর্শক, চট্টগ্রাম থেকে জলাবদ্ধতার সবশেষ খবর একটু আগে জানিয়েছেন স্টাফ রিপোর্টার নাজমুল সাদেকী।
যে দুর্ভোগ তা বর্ণনাতীত। চট্টগ্রামে এই মুহূর্তে এমন কোনো জায়গা নেই যেখানে আসলে পানি নেই, এমন অবস্থা। আমি এখন দাঁড়িয়ে আছি মুরাদপুরের মোহাম্মদপুর এলাকার সামনের জায়গাটিতে, সড়কের উপরে হাঁটু পরিমাণ পানি দেখাই যাচ্ছে এবং ঠিক পেছনে একটু তাকাই, যত দূর দেখা যাবে শুধু পানি আর পানি। খালও মনে করতে পারে, নালাও মনে করতে পারে, এবং একটু সামনে গেলে কিন্তু আরও পানি, কোমর সমান পানি, এরকম দুর্ভোগের অবস্থা। এবং গাড়ি যানবাহনগুলো যেগুলো রয়েছে সবগুলো কিন্তু থমকে আছে পুরো, বড় গাড়ি যেগুলো তারা চেষ্টা করেছিল এই পানির মধ্যে আগাবে, কিন্তু শেষ পর্যন্ত পানির মধ্যে যখন গাড়ির ভিতরে পানি ঢুকে যাচ্ছিল তখন তারা দাঁড়াতে বাধ্য হয়েছে এবং পুরোটা রাস্তা কিন্তু একদম থমকে আছে, মানুষজন কোথাও যাওয়ার জায়গা নেই, এরকম অবস্থা। এবং পানি যে নামবে এমনও কোনো সম্ভাবনা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ বৃষ্টি কিন্তু থামেনি। চট্টগ্রামে বৃষ্টি থামলে হয়তো খুব দ্রুতই পানি নেমে যায়, আমরা দেখেছি, কিন্তু যেহেতু থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কখনো গুড়ি গুড়ি বৃষ্টি, কখনো ভারী বৃষ্টি, দুটোই হচ্ছে। বৃষ্টি যেহেতু থামছে না, সেই সাথে জোয়ার রয়েছে সাগরের, সে কারণে এই জলাবদ্ধতার যে দুর্ভোগ সেটি থেকে কখন মুক্তি মিলবে সেটাও আসলে জানা নেই।
নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য খবরের সাথে আরও থাকছে। এমপি আনার হত্যার তদন্তে কলকাতার নিউ টাউনের সঞ্জীভা গার্ডেন্সের ডিবির দল। খুলনায় চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়ার বিচার চান ভুক্তভোগীরা।
কুল প্রেজেন্টস খেলার মাঠে রবি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 30 মিনিটে। নিবেদক কুল। জুঁই নিবেদিত ধারাবাহিক নাটক।
আমি ইংরেজি জানি না, আমি একটা গবেট, এটা ইংলিশে ট্রান্সলেট।
আপনি ইংরেজি শিখাইতে আসছেন আর আপনি ইংরেজি জানেন না বলতেছেন।
আপনাদের নাকি ওই যে পুষ্টির অভাব, ওইগুলো খাওয়াতে বলছে।
কি ব্যাপার, কি হয়েছে আপনার?
কই কিছু হয়নি তো ভাই।
তা আপনি আবার ওইভাবে আমার দিকে তাকায় রয়েছেন শগুনের মতো। আমি বলছি আমার মন চায় আপনার চোখ দুইটা ঘুরা দিই।
মনে করেন যে আমি আলু ভর্তা করবো, ওই আলু কাটবো কেমন?
আসেন আপনার ভর্তা বানায়, ভর্তা বানায় দেখাই কিভাবে ভর্তা বানায়।
আমার চিনিটা সব চুরি হয়ে গেছে ভাই।
পাগল হয়ে গেছে।
আরে এই জায়গাতে একটা দুর্ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট ঘটেছে, জানেন?
আপনাদেরকে মনে রাখতে হবে রাঙা মিয়ার বাড়ির একটা ভালো রেপুটেশন আছে।
আমার চোখে আমার সন্দেহের বাইরে একজনও নাই।
Good, very good. হ্যাঁ, এই বাড়িতে তো আমিও থাকি।
আসলে ভুলে গেছি, আমি আসলে একটু গোয়েন্দাগিরি করতেছিলাম।
গোয়েন্দাগিরি করবো আমি, আপনি করেন কেন?
আমরা কি তদন্ত করবো না গোয়েন্দাগিরি করবো?
তুমি পারফিউম ইউজ করেছো?
আপনার ভালো লেগেছে স্যার?
ভীষণ বিউটিফুল।
এই ইন্টারোগেশনের কথা শুনে শরীরের সব পশম না দাঁড়ায় যাচ্ছে।
আমি এখন একটা গান ছাড়বো, সেই গানের তালে তালে আপনি নাচবেন, আর সেই সাথে আপনার ইন্টারোগেশন চলবে।
কি করছেন না করছেন, ইন্টারোগেশন করবেন, তার মধ্যে আমি নাচবো।
আপনি কি কাউকে সন্দেহ করছেন?
রিজু রিজু ভাইয়ের সন্দেহ করি, আর কেউ না।
আমার মনে হয় কাজটা আপনিই করছেন। আপনি কিন্তু আমাদের সন্দেহের তালিকায় আছেন। আপনার নামে আমি বিচার দিব।
কার কাছে বিচার দিবেন? এবার কোন?
রাঙা স্যারের কাছে বিচার দিব।
এসব কি হচ্ছে?
কাম করছে।
ধারাবাহিক নাটক চার চক্কর, রবি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 7:30। নিবেদন।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনা তদন্তে কলকাতায় অবস্থান করছেন Bangladesh পুলিশের গোয়েন্দা শাখার একটি দল। সেখানকার অভিজাত এলাকা নিউ টাউনের যে বাড়িতে তিনি হত্যার শিকার হন, সেই সঞ্জীভা গার্ডেন্সে সকালে গেছে দলটি। ৩ সদস্যের গোয়েন্দা প্রতিনিধি দলের পাশাপাশি কলকাতায় Bangladesh উপকমিশনের কাউন্সিলর আলমাস হোসেনও ঘটনাস্থলে রয়েছেন। এর আগে গতকাল ডিবির তদন্তকারী দলটি Bangladesh এর উপদূতাবাসের কর্মকর্তাদের নিয়ে নিউ টাউন থানায় যান। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কল্লোল কুমার ঘোষের সঙ্গে কথা বলেন তারা। সেখান থেকে সঞ্জীভা গার্ডেন্স হয়ে রাজ্য পুলিশের সদর দপ্তর ভবানী ভবনেও যায় গোয়েন্দা দলটি। পুলিশ সূত্রে জানা গেছে, ভবানী ভবনে গ্রেফতার রয়েছেন হত্যা মামলার অন্যতম আসামি জিহাদ হাওলাদার। এবার খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। এমপি আনোয়ারুল আজিম হত্যা মামলায় গ্রেফতার আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া খুলনার চিহ্নিত চরমপন্থী নেতা। স্বজনরা বলছেন অপরাধীর বিচার হোক। এসএম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের report.
খুলনাবাসীর কাছে অত্যন্ত পরিচিত নাম শিমুল ভুইয়া, কিন্তু খুব কম মানুষই আছেন যারা তাকে দেখেছেন, তার সাথে কথা বলেছেন। অথচ তার নামে কি না হয় এই জেলাতে, সবকিছুই হয় নীরবে নিভৃতে, আতঙ্কে মুখ খোলে না কেউই। শিমুল ভুইয়া 1986 সালে চরমপন্থী দল পূর্ব Bangla কমিউনিস্ট পার্টি MLA যোগদান করে। 1991 সালে তাকে খুলনার পার্টির সদস্য করা হয়। ওই বছরই শিমুল ডুমুরিয়ার ইমরান গাজীকে হত্যা করে। এই মামলায় তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। 1998 সালের 18ই আগস্ট ফুলতলা উপজেলা পরিষদের ইউএনওর কক্ষে চেয়ারম্যান সর্দার আবুল কাশেমকে সে গুলি করে হত্যা করে। 1999 সালের 20শে মে রাতে পার্টির সদস্য গণেশকেও খুন করে শিমুল। এসব হত্যাকাণ্ডে তার সাথে জড়িয়ে পড়ে তার কয়েক ভাইয়ের নাম, তাই তার কর্মকাণ্ডে বিব্রত তারা।
মনে করেন যে ভাই একটা খারাপ হলে কষ্ট লাগে, যেরকম একটা কাজ যে করেছে এটা আমরা ঘৃণা করতেছি, যেরকম একটা কাজ যদি করে থাকে আল্লাহ তার শাস্তি দিক, তার বিচার হোক।
শিমুলের সন্ত্রাসী কর্মকাণ্ডে কয়েক বছর জেল খেটেছেন তার ছোট ভাই বর্তমান দামোদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিপলু। এবারও সংসদ সদস্য হত্যায় শিমুল গ্রেফতার হওয়ার পর থেকে প্রশাসনের নজরদারিতে রয়েছেন তিনি।
গত বৃহস্পতিবার আমি অফিস করেছি, অনেকে বলছে যে আমি বাড়িতে নেই, আমি তো বাড়িতেই আছি।
আর আমার বিরুদ্ধে দেখানো হয়েছে যে আমি একাধিক হত্যা মামলার আসামি। আমার বিরুদ্ধে যদি একটা মামলা থাকে আমি এখনই রিজাইন দিই। আমার ভাই যদি কোনো কাজের সাথে ইনভলভ থাকে তার রেসপন্সিবিলিটি তার, আমারটা আমার।
2000 সাল থেকে 2013 সাল পর্যন্ত শিমুল যশোর কারাগারে বন্দী ছিল। এরপর জামিনে বেরিয়ে আত্মগোপনে চলে যায়। তার নেতৃত্বে 2010 সালের 16ই আগস্ট দামোদর ইউপি চেয়ারম্যান আবু সাইদ বাদলকে ও 2017 সালের 25 মে ফুলতলা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সর্দার আলাউদ্দিন মিঠুকে হত্যা করা হয়। এভাবে সর্দার পরিবারের পিতা ও দুই ভাইকে হত্যা করা হলেও ধরাছোঁয়ার বাইরে চরমপন্থী নেতা শিমুল। অভিযোগ ভুক্তভোগী পরিবারের এক সদস্যের।
এ কেউ কোনো কথা কয় না, তার উপরে এমপিও কথা কয় না, উপজেলা চেয়ারম্যানও না, আর চেয়ারম্যানের মতো সে বানায়, এ তার কী কথা কবে? তার লোকজন সব কিন্তু এলাকায় আছে। আমরা চাই এই অস্ত্র উদ্ধার অভিযানটা চলুক। তার যে অস্ত্র আছে এটা তো সবাই জানে, সে যে তার যে ক্রাইম হিস্ট্রি কিন্তু বোঝা যায়। এই অস্ত্র উদ্ধার অভিযানটা আমি দৌড় দাবি জানাই।
শীর্ষ চরমপন্থী নেতা শিমুলের বিরুদ্ধে 5টি হত্যাসহ কয়েক ডজন মামলা রয়েছে। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলছে না প্রশাসন। 60-এর দশকে খুলনাসহ দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে চরমপন্থীদের উত্থান ঘটে। সেই থেকে এই অঞ্চল পরিণত হয় চরমপন্থীদের ত্রাসের রাজত্বে। কিন্তু বিগত কয়েক বছর চরমপন্থীদের তৎপরতা চোখে না পড়লেও সাম্প্রতিক সময়ে ঝিনাইদহের সংসদ সদস্য হত্যাকাণ্ডে চরমপন্থীদের নাম জড়িয়ে পড়ায় এলাকায় আবারও আতঙ্ক ছড়িয়েছে যে চরমপন্থীদের নেটওয়ার্ক কি সক্রিয় হচ্ছে, আবারও কি আতঙ্কের জনপদে পরিণত হবে খুলনাসহ দক্ষিণাঞ্চল। মোস্তফা জামাল, Maasranga সংবাদ, ফুলতলা, খুলনা।
এবার একটি বিরতি, ফিরে এসে অন্যান্য খবরের সাথে আরও থাকছে। ঠাকুরগাঁওয়ে স্বর্ণের পাহাড় নামে পরিচিত ইট ভাটার মাটি পুলিশ পাহারায় সরিয়ে নিয়েছে মালিক। মাটি খুঁড়তে দূর দূরান্ত থেকে এখনো আসছে মানুষ।
একটা দেশের সব থেকে বড় সম্পদ হলো সে দেশের ছাত্র সমাজ। ছাত্ররাই আগামীর ভবিষ্যৎ।
আপনি হবেন আমার প্রথম সিনেমার প্রথম গল্প। আমি জানতাম অমিতের লাবণ্য ঠিকই আসবে।
এই যে এত সুন্দর পোশাক পরে এসে যে গুজে হ্যাডম নিয়ে ঘুরে বেড়াস না, তোর গায়ে জামা কাপড় থাকবে না।
ওই দাঁড়া, ওই দাঁড়া। আপা কিনলে ছাড়া আপনার করে আজকে সব রে মারতাম।
আমার কাছে মনে হয় মহিলার করটিতে পুরুষের মস্তিষ্ক তোমার।
ফালতু কথা একদম বলবে না।
এই কবিতাটা তো আমার তোলা নাই।
মানুষের গান তোলা হয়, কিন্তু কবিতাও যে তোলা হয় আজ প্রথম শুনলাম।
ধারাবাহিক নাটক ক্যাম্পাস, রবি থেকে বৃহস্পতিবার রাত ৮টায়। নিবেদক রিদিশা চকোফান বিস্কুট।
প্রিয় দর্শক, আমি নাবিলা থাকছি Maasranga টেলিভিশনে, আর আমার সাথে থাকছে
আমি রাহিমা সুলতানা রীতা, বিউটি টিপস নিয়ে থাকছি।
আমি সালদিন থাকছি ইয়োগা নিয়ে।
আর সবার সাথে এক ঝাঁক তারকা অতিথি নিয়ে আমরা থাকছি স্যান্ডেলিনার রূপকথায়।
স্যান্ডালিনা রূপকথা শুক্রবার রাত ৮টা ৩০ মিনিটে। নিবেদক স্যান্ডালিনা। স্যান্ডালিনা নিবেদিত ধারাবাহিক নাটক
কন্যার নাকর ডাকর চোখ।
আমাদের এলাকার লোকজন বড্ড বেয়াদব বনে যাচ্ছে।
11 বছর ইতালিতে ছিলাম, বিয়ে করার জন্য আসছি, বিয়ে করে বউ নিয়ে চলে যাব।
এই লিপস্টিকটা একটু
আমি আবার সাঁতার জানি না।
সাঁতার না জানলে নৌকায় উঠছেন কেন?
সাত করে জমিদারের পোলার লাগে প্রেম করছে।
কাটতি কুটতা বাইরে এখান থেকে চলে যায় সবাই।
বেডরুমে যাওয়ার জন্যই তো এসেছি।
এ তো ফর্মালিটি করে কথা কসকে।
তুমি না আমার সাথে ডাকাইতের মতো ব্যবহার করতেছো।
তুমি যদি ওই ছোট লোক পরিবারে বিয়ে করতে চাও তাহলে তোমাকে এই বাড়ি ছাড়তে হবে।
ছোট মানুষ।
তোমার কি আমারে পছন্দ হয়েছে?
জি। বিয়ে করবেন কবে?
ধারাবাহিক নাটক উড়াল পঙ্খী রবি থেকে বৃহস্পতিবার রাত ৮টা ৪০ মিনিটে। নিবেদক স্যান্ডালিনা।
আমি সিথি সাহা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত সিথির অতিথি অনুষ্ঠানে।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। পরে তাদেরকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন আদালতের বিচারক senior judicial magistrate Maisuma Sultana. চলমান এই অভিযানে এ পর্যন্ত কেএনএফ এর 90 সদস্য ও সহযোগীকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। যশোরে পৃথক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে তিনজন। দুপুরে চট্টগ্রাম থেকে সাতক্ষীরার কালীগঞ্জগামী সেন্ট মার্টিন পরিবহনের যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলেই নিহত হয় বাসের হেলপার ও বাসের এক যাত্রী। এর আগে সকালে জেলার শহরতলির ঝুমঝুমপুর বিজিবি হেডকোয়ার্টারের সামনে কারভার্ট ভ্যানের ধাক্কায় নিহত হন এক পথচারী। এদিকে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে রোগীবাহী অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে গেলে মৃত্যু হয় একজনের। নোয়াখালী সোনাইমুড়ির বজরা ইউনিয়নে ট্রেনে কাটা পড়ে মারা যান একজন। সম্প্রতি সাবেক সেনা কর্মকর্তাকে নিয়ে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তা উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. সকালে গাজীপুরের রাজেন্দ্রপুর সেনা নিবাসে Bangladesh Institute of Peace Support Operation Training বিপসটে অনুষ্ঠিত হয়। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তিরক্ষা অপারেশনের প্রশিক্ষণ সম্পর্কিত আন্তর্জাতিক সংস্থা Association of Asia Pacific Peace Operation Training Centre AAPTCর ১২তম বার্ষিক সাধারণ সভা ও কর্মশালা। এর উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। ঠাকুরগাঁওয়ের রানী সংকৈলে স্বর্ণের পাহাড় নামে পরিচিত এক ইট ভাটার মাটি পুলিশ পাহারায় সরিয়ে নিয়েছে ভাটা মালিক। গতকাল ১৪৪ ধারা জারির পর ওই এলাকায় কাউকে প্রবেশ করতে দেয়নি পুলিশ। স্বর্ণ পাওয়ার আশায় দূর দূরান্ত থেকে আজও মাটি খুঁড়তে সেখানে গিয়ে বিফল হয়েছে অনেকে। ঠাকুরগাঁও প্রতিনিধি বদরুল ইসলাম বিপ্লবের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
স্বর্ণের খোঁজে ঠাকুরগাঁয়ের রানীশংকৈলের কাতিহার গ্রামের এক ইটভাটার মাটি খোঁড়াখুড়ি নিয়ে গেল কিছুদিন ধরে হুলস্থুল চলছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় গতকাল সেখানে ১৪৪ ধারা জারি করে প্রশাসন। এরপর থেকে স্থানীয়ভাবে স্বর্ণের পাহাড় নামে পরিচিত পাওয়া ইটভাটার মাটির টিভি ঘিরে রাখে আইনশৃঙ্খলা বাহিনী। বন্ধ হয়ে যায় সাধারণ মানুষের মাটি খোঁড়াখুড়ি। ১৪৪ ধারা জারির পর ওই এলাকায় ওড়ানো হয় লাল কাপড়ের নিশানা। ভাটার প্রবেশ মুখে বসানো হয় পুলিশের তল্লাশি চৌকি। এরপর পুলিশ পাহারায় রাস্তা সংলগ্ন মাটির স্তূপ সরিয়ে নেয় ভাটা মালিক।
আমরা গত কয়েকদিন সেটা পর্যবেক্ষণ করে দেখি যে প্রচণ্ড পরিমাণ ভিড় হয় এবং একসময় এখানে বলা যাবে হাজার হাজার লোক এখানে জড়ো হতে থাকে। পরবর্তীতে আইন শৃঙ্খলার অবনতি ঘটার ব্যাপক সম্ভাবনা দেখা দেয়। সেই কারণে আমরা গতকাল আমাদের জেলা প্রশাসক স্যারের নির্দেশনায় এখানে 144 ধারা জারি করেছি, যাতে করে এই এলাকার আইন শৃঙ্খলাটাকে স্বাভাবিক রাখা যায়।
আজও দূর দূরান্ত থেকে সেখানে মাটি খুঁড়তে যায় মানুষ। পরে পুলিশের বাধার মুখে ফিরে যায় তারা। অনেকে আবার যায় পরিস্থিতি দেখতে।
আমি বোচাগঞ্জ থেকে আসছি প্রথম আজকে, তো আসে দেখতেছি পুলিশ মারামারি নাকি বলে কালকে হয়েছে। তো বাজি নিয়ে আমাদের গলিয়া নামে এক ছেলে, ওই ছেলেটা 3 ভরি 9 আনা স্বর্ণ পাইছি আর কি।
সবাই দৌড়াদৌড়া করে যাচ্ছে, আমরাও শুনতে শুনতে আমরাও আছি। আমার ওখানকার লোকে একজন পাইছে।
স্থানীয়রা এখনও বিশ্বাস করে সেখান থেকে স্বর্ণ পেয়ে ভাগ্য বদলেছে অনেকে। ঝামেলা এড়াতে মুখ খুলছে না তারা।
এক আধজন হয়তো পাইছে, কেউ পায়নি। মানুষের সমাগম খুব ছিল।
আমি দুদিন আসছিলাম, পাই নাই, খালি লোকজন দেখে আমি মাথা নষ্ট। প্রায় আর কি এখানে 30,000 করে লোক হয়।
এলাকাবাসী জানায়, একসময়ের রাজা টংনাথের বাড়ির বিলুপ্ত মন্দিরের পাশ থেকে ইট তৈরির জন্য এই মাটি নিয়ে আসা হয়। তখনকার জমিদার ও ধনীরা মন্দিরে স্বর্ণালঙ্কার দান করত। গুজব ছড়ায় এই মাটিতে থাকতে পারে স্বর্ণ। Maasranga news desk.
ফরিদপুরের সদরপুর উপজেলা নির্বাচনে স্থানীয় সংসদ সদস্য ও তার সমর্থকদের বিরুদ্ধে ভয়, ভীতি ও হুমকি প্রদর্শনের অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন চেয়ারম্যান প্রার্থী শহীদুল ইসলাম বাবুল। সকালে জেলা প্রেসক্লাবের সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, স্থানীয় সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সনের লোকেরা প্রতিনিয়ত তাদের হুমকি দিচ্ছে। এক্ষেত্রে নির্বাচন কমিশন ও রিটার্নিং কর্মকর্তার হস্তক্ষেপ কামনা করেন চেয়ারম্যান প্রার্থী শহীদুল ইসলাম বাবুল। সংবাদ সম্মেলনে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ সহ অন্যরা উপস্থিত ছিলেন।
আপনারা ভিডিও ক্লিপের মাধ্যমে সবই।
ফরিদপুরে একটি ভেজাল গুড় তৈরি কারখানায় অভিযান চালিয়ে এর মালিককে ২ লাখ টাকা অর্থদণ্ড এবং ৩ মাসের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকালে জেলা সদরের মাচ্চর ইউনিয়নের শিবরামপুরের স্বপন কুমার শীলের ভেজাল গুড় তৈরির কারখানায় অভিযান চালানো হয়। এ সময় সেখান থেকে ২৪,০০০ কেজি ভেজাল গুড় এবং ৩,০০০ কেজি ফিটকিরি, কাপড়ের রং, কোরিয়ান আঠা, গুড়ের ফ্লেভার, ঘন চিনি সহ বিভিন্ন কেমিক্যাল জব্দ করা হয়। একই সাথে কারখানাটি সিলগালা ও মালামাল বাজেয়াপ্ত করা হয়। মাছরাঙা দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। রিমালের তাণ্ডবে লণ্ডভণ্ড উপকূলীয় এলাকা, জলোচ্ছ্বাসে দ্বীপ ও চরাঞ্চল প্লাবিত, ১০ জনের মৃত্যু, বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা। দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত ঘূর্ণিঝড় রিমাল, মহাবিপদ নামিয়ে ৩ নম্বর সতর্কতা সংকেত জারি, কাল সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। এমপি আনার হত্যার তদন্তে কলকাতার নিউ টাউনের সঞ্জীভা গার্ডেন্সে ডিবির দল, খুলনার চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়ার বিচার চান ভুক্তভোগীরা। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল।